আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমার চ্যানেলে islamicsheeny। আজকে আপনাদের নিয়ে যাব চন্দননগর ঈদের পোশাকের বাজারে। আজকে আপনাদের নিয়ে যাব চন্দননগরে ঈদের পোশাকের বাজারে, যেখানে পাঞ্জাবি, পায়জামা, কুর্তা, টুপি সব কিছুই পাওয়া যায়। আসুন দেখি এবারের ঈদের জন্য কি কি নতুন কালেকশন এসেছে। দেখুন ভাইরা, এখানে কত রকমের পাঞ্জাবি, সাদা রঙিন এমব্রয়ডারি ডিজাইন আর সিল্কের পাঞ্জাবিও আছে। দামও একদম হাতের নাগালে। ঈদের জন্য তো সবাই চাই নতুন কাপড়, তাই যারা দেখুন ভাইরা, এখানে কত রকমের পাঞ্জাবি, সাদা রঙিন এমব্রয়ডারি ডিজাইন আর সিল্কের পাঞ্জাবিও আছে। দামও কত হাতের নাগালে। ঈদের জন্য তো সবার চাই নতুন কাপড়, তাই যারা এখনও কিনে নেননি তারা চলে আসুন। ক্যামেরাম্যান বিভিন্ন দোকানের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাইরা, ঈদের দিন তো শুধু নতুন পোশাক পরাই আসল বিষয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পবিত্র ও সুন্দর পোশাক পরিধান করো, কারণ আল্লাহ তাআলা সৌন্দর্য পছন্দ করেন। তাই আমরা যেন ঈদের আনন্দের সাথে তাকওয়া ও সুন্নতের প্রতি যত্নশীল হই। দেখলেন তো চন্দননগর এই বিষয় বাজার, এই বিশেষ বাজার কেমন জমে উঠেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন islamicsheeny চ্যানেলে। প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে নতুন জামা কাপড়, কিন্তু এর পেছনে একটা বড় বার্তাও আছে। ঈদের খুশি শুধু আমাদের জন্য নয়, বরং আশপাশের সবার জন্য। আজকের ভিডিওতে শুধু বাজার দেখাবো না, জানাবো ঈদের পোশাকের পেছনে ইসলামী শিক্ষা, সুন্নাত ও কিছু জরুরি পরামর্শ। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, মাঝখান থেকে স্কিপ করলে মিস করবেন অনেক কিছু। দেখুন দেখুন বাজারের ভেতরে প্রবেশ দেখুন। দেখুন ভাইয়েরা, পুরো রাস্তা জুড়ে পাঞ্জাবির শাড়ি। দেখুন ভাইয়েরা, পুরো রাস্তা জুড়ে পাঞ্জাবির শাড়ি, নানা রঙে নানা ডিজাইনের, একদম সাদামাটা সুতির পাঞ্জাবি থেকে শুরু করে ঝকঝকে সিল্কের এমব্রয়ডারি পাঞ্জাবি সবই আছে। এই যে দেখছেন সাদা পাঞ্জাবি, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা পোশাক বেশি পছন্দ করতেন, আর সাহাবীদেরও সাদা পোশাক পরার তাগিদ দিয়েছেন। আসহাবুল হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদা পোশাক পরিধান করো, কেননা এটি সবচেয়ে পবিত্র এবং মৃতদের জন্য এটি উত্তম কাফন। তাই ঈদের দিন সাদা পাঞ্জাবি পরার মধ্যে এক ধরনের সুন্নত পালনও হয়। আর যারা একটু রঙিন বা ডিজাইন করা পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য দারুণ কালেকশন এসেছে। দেখুন এই লাল নীল কাজ করা ডিজাইনটা দেখুন। এখানকার দোকানদাররা ভাইদের সাথে একটু কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচাকেনা ঠিক আছে তো? মানুষ তো বেশ ভিড় ভিড় করেছে। জি ভাই আলহামদুলিল্লাহ। ঈদ আসলেই সবাই পাঞ্জাবির খোঁজে আসে, দামও আমরা কম রাখছি যাতে সবাই কিনতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরা মনে রাখবেন, নতুন জামা কিনতে হবে ঠিকই, কিন্তু যেন অপচয় না হয়। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। তাহলে আমরা যেন জামা কাপড় কিনতে গিয়ে অপচয় না করি, বরং প্রয়োজন মতো নিই। আর যারা সামর্থ্যবান তারা যেন দরিদ্রদের জন্য কিছু করে। ঈদের খুশি শুধু নিজের জন্য রাখলে তো সেটা পূর্ণ হয় না। দেখুন ভাই, বাচ্চাদের জন্য স্পেশাল সেগমেন্ট আছে। দেখুন ভাইরা, বাচ্চাদের জন্য কত সুন্দর পাঞ্জাবি এসেছে, ছোট ছোট কুর্তা, ডিজাইন করা টুপি, বাচ্চাদের জন্য স্পেশাল কালেকশন। ঈদের দিন তাদেরও সুন্দর জামা পরিয়ে মসজিদে নিয়ে যাওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের আদর করতেন, তাদের ঈদের দিনে খুশি করতেন। আমাদেরও উচিত আমাদের সন্তানদের সুন্নত অনুযায়ী পোশাক পরানো। আচ্ছা ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, ঈদের দিন শুধু নতুন জামা নয়, আমাদের অন্তরেও যেন পরিবর্তন হয়। নতুন জামার মতো নতুন ঈমান, নতুন তাকওয়া, নতুন আমাল নিয়ে যেন ঈদ উদযাপন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম পোশাক হলো তাকওয়া। তাই পোশাক যেমন সুন্দর হবে, তেমনি আমাদের চরিত্র হবে সুন্দর ইনশাআল্লাহ। এই ছিল আজকের চন্দননগর ঈদের বাজারের ঘুরে ঘুরে দেখা এক বিশেষ ভিডিও। যদি ভালো লাগে দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।